আমি এখন নজরুল মিয়া ফার্নিচারের দোকানে ঢুকলাম। কত সুন্দর সুন্দর করে খাট তৈরি করতেছে এখানকার কারিগররা। আচ্ছা ভাই, এখানে এ কাঠের সব ধরনের ফার্নিচার তৈরি হয়?
জি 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 ভাই, অবশ্যই কাঠের সব ধরনের ফার্নিচার তৈরি করে, যে কোনো ডিজাইনের আপনার যদি মনে চায় যে কোনো ডিজাইন অর্ডার করবেন অবশ্যই পাইবেন।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি ভাই।
ও, আপনি এখন কি এটা কি কি রং করতেছেন?
ভাই এটা চাষ বানিশ বলে, হাতের চাষ বানিশ। আমি এটা চাষ বানিশ করতেছি ভাই।
হ্যাঁ
আপনারা যদি হাতের চাষ বানিশ যদি করাইতে চান অবশ্যই মানে লেগার যেভাবে আর কি হয়, লেগারের যে মেশিন, মেশিনের যেভাবে বানিশ হয় ভাই, অবশ্যই আল্লাহর রহমতে আমি ওরকম ঠিক হুবহু বানিশ করে দিতে পারবো। যদি আপনারা যদি এখানে যে কোনো মাল যদি অর্ডার করেন অবশ্যই বানিশটা আমি করে দিতে পারবো।
হ্যাঁ
আপনারা দেখেন এই যে বানিশ করতেছে, আপনারা দেখেন এই যে বানিশ দেখেন ভাই, এটা হলো সুগন্ধা মসজিদ, সুগন্ধা এলাকা বলে সুগন্ধা মসজিদ, মানে এরা টুরিস্টদের মনে করছে।
হ্যাঁ
এখানে আসলে অবশ্যই নজরুল ভাইয়ের দোকান খোঁজ করলে অবশ্যই পাবেন।
হ্যাঁ, সুগন্ধা মসজিদ সংলগ্ন নজরুল ভাইয়ের ফার্নিচারের দোকান।
জি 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 জি
তা ধন্যবাদ। আসুন আপনারা সুন্দর সুন্দর ফার্নিচার তৈরি করতে হলে নজরুল ভাইয়ের ফার্নিচারের দোকানে আসুন। বিভিন্ন মডেলের ফার্নিচার আপনারা তৈরি করে করে নিতে পারবেন। একদম নিখুঁত ফিনিশিং তারা কাজ করে।
জি জি
নজরুল ভাইয়ের আপনারা মোবাইল নাম্বারটা বলতে পারবেন?
জি মোবাইল নাম্বার অবশ্যই zero one eight double three nine two one nine two three.
বলেন। জি বলেন। হ্যাঁ, nine two হ্যাঁ
এটা অবশ্যই আমাদের মহাজনের নাম্বার, এই নাম্বারে কল করবেন অবশ্যই।
হ্যাঁ,
যদি আপনাদের যে কোনো ফার্নিচার লাগে ডিজাইনের দেখে অবশ্যই কল করবেন, আসবেন। ধন্যবাদ, ভালো লাগলে অবশ্যই আসবেন।
thank you.